দীর্ঘ ছয় বছর পর আবারও রাইজিং এশিয়া কাপের ফাইনালে উত্তীর্ণ হয়েছে পাকিস্তান এবং বাংলাদেশ। দুই হাজার উনিশ সালে এই দুই দেশ তারা পরস্পর মুখোমুখি হয়েছিল। সেবারের ফাইনালে পাকিস্তান তিনশো এক রান করেছিল। জবাব দিতে নেমে বাংলাদেশ দুশো চব্বিশ রানে অল আউট হয়ে যায়, অর্থাৎ সাতাত্তর রানের পরাজয়। তবে সেবার বাংলাদেশ টিমের ক্যাপ্টেন্সির দায়িত্ব পালন করেছিল নাজমুল হোসেন শান্ত, দলে ছিল সৌম্য সরকার এবং আফিফ হোসেন ধ্রুবদের মতন ক্রিকেটাররাও। এছাড়া বর্তমানে খেলছে ইয়াসির আলী রাব্বি, মাহিদুল ইসলাম অঙ্কন, তারাও ছিল। তবুও বাংলাদেশ এবার পাকিস্তানকে হারাতে পারেনি। তাহলে ছয় বছর পর এবার আবার ফাইনালে উত্তীর্ণ হয়ে বাংলাদেশকে হারাতে পারে পাকিস্তানকে? সাম্প্রতিক পারফরমেন্স বিবেচনা করলে আমরা দেখতে পাই যে বাংলাদেশের জয়ের পাল্লাটা প্রায় নব্বই পার্সেন্ট, যেখানে পাকিস্তানের জয়ের পাল্লাটা মাত্র দশ পার্সেন্ট। যদিও এখন পর্যন্ত এই রাইজিং এশিয়া কাপে পাকিস্তান টিমটা আনবিটেন অবস্থায় রয়েছে, কিন্তু পাকিস্তান এবং বাংলাদেশের সাথে কম্পেয়ার করলে আমরা দেখতে পাই যে পাকিস্তান একজনের উপরে নির্ভর হয়ে তারা এই পর্যায়ে আসতে পেরেছে। তাদের ব্যাটিংটাকে সম্পূর্ণভাবে ক্যারি অন করেছে মাজ সাদাকাত। তিনি একাই গোটা টুর্নামেন্ট জুড়ে রান করেছে দুইশো পঁয়ত্রিশ। ওমানের সাথে ছিয়ানব্বই রানে অপরাজিত, ইন্ডিয়ার সাথে উনআশি রানে অপরাজিত, এরপরে সংযুক্ত আরব আমিরের সাথে সাঁইত্রিশ রানে অপরাজিত। সর্বশেষ শ্রীলঙ্কার কাছেই তিনি কেবল আউট হয়েছে, তাও মাত্র তেইশ রানে। এই মাজ সাদাকাত চার ম্যাচ মিলে রান করেছে দুইশো পঁয়ত্রিশ, যেখানে পাকিস্তানের অন্য ব্যাটসম্যানরা তার ধারে কাছেও কেউ নেই। পাকিস্তানের দ্বিতীয় সর্বোচ্চ রান এসেছে ঘড়ির ব্যাট থেকে, তবে সেটা খুবই কম, তিনি মাত্র ষাট রান করেছে এখন পর্যন্ত। আর অন্য কোনো ব্যাটসম্যানরা তারা কেউই তাদের নামের সাথে সুবিচার করতে পারেনি। এই দিক থেকে বাংলাদেশ দলের ব্যাটসম্যানদের যদি আমরা পারফরমেন্স দেখি তাহলে দেখতে পাই যে বাংলাদেশেও হাবিবুর রহমান সোহান তিনি দুইশো দুই রান করে এই মুহূর্তে সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকায় তিন নম্বরে অবস্থান করছে। এবং এরপরে রয়েছে আকবর আলী খান, তিনি পঁচাত্তর রান করেছে। এছাড়া জিসান আলম তিনিও ভালোভাবে ব্যাট করেছে, ইয়াসির আলী রাব্বিও ভালো ব্যাট করেছে। সর্বশেষ মেহরাব তিনি মাত্র তেরো বলে আটচল্লিশ রানের একটা বিধ্বংসী ইনিংস খেলেছে ভারতের সাথে। অর্থাৎ এই সকল দিক বিবেচনায় বাংলাদেশের ব্যাটসম্যানরা প্রায় সকলেই ধারাবাহিক। যেখানে পাকিস্তান দলটা মাত্র একজনের উপরে নির্ভরশীল, সেখানে বাংলাদেশ দলে রানটাকে ক্যারি করার জন্য যে কোনো একজন নয়, গোটা দল মিলে তারা ভালো পারফর্ম করেছে। আমরা এবার বোলিংয়ের দিকে যদি দেখি তাহলে বোলিংয়েও পাকিস্তানে কিন্তু সবথেকে বেশি ভূমিকা পালন করেছে স্পিনাররা, সাকলাইন মুকিম, এছাড়া সাদ মাসুদ রয়েছে, তারা দুইজনে গোটা টুর্নামেন্টে সাতটি করে উইকেট নিয়েছে এখন পর্যন্ত। আবার এই মাজ সাদাকাত তার অলরাউন্ডার পারফরমেন্স, তিনি অলরাউন্ডার পারফরমেন্সের ভিত্তিতে ব্যাটিংয়ে যেমন দক্ষতা দেখিয়েছে, বোলিংয়েও তিনি বোলিংয়েও ছয়টি উইকেট নিয়েছেন। এই তিনজন স্পিনারদেরকে যদি বাংলাদেশ ভালোভাবে মোকাবেলা করতে পারে তাহলে খুব সহজেই বাংলাদেশ পাকিস্তানকে হারাতে পারবে।
ফাস্ট বোলারদের ভিতরে শহীদ আজিজ এবং উবাইদ শাহ তারা নিজেদেরকে সেভাবে মেলে ধরতে সক্ষম হয়নি। কিন্তু বাংলাদেশে যদি আমরা দেখি তাহলে বাংলাদেশে এক রিপন মণ্ডলই তিনি আটটি উইকেট নিয়ে টুর্নামেন্টে সবার উপরে রয়েছেন। সেমিফাইনালে রিপন মণ্ডল ভারতকে যেভাবে বিধ্বস্ত করে পরাজিত করেছে, তার ছোড়া এক একটা আগুনের গোলার সামনে ভারতীয় ব্যাটসম্যানরা অসহায় আত্মসমর্পণ করেছে। সেম পারফরম্যান্স যদি ফাইনালও দেখাতে পারে তাহলে পাকিস্তানি ব্যাটসম্যানরা তাসের ঘরের মতন ভেঙে পড়বে। বাংলাদেশের অন্যান্য বোলারদের ভিতরে রয়েছে আবু হায়দার রনি, এছাড়া আন্ডার নাইনটিন খেলা সাকলাইন সজীব। তবে আবার স্পিনারদের ভিতরে রাকিবুল হাসান তিনিও ভালো বল করছে। অর্থাৎ সব দিক থেকে বাংলাদেশের বোলিংটা কিন্তু একেবারে যে ব্যালেন্স নয় তা নয়। তবে এই দিক থেকে বোলিংয়ের দিক থেকে আমরা যদি দেখি, ফাস্ট বোলিংয়ের দিক থেকে নয়, অন্তত স্পিনারের দিক থেকে পাকিস্তান বাংলাদেশ থেকে এগিয়ে রয়েছে। তবে অল ওভার বোলিং পারফরমেন্সের দিক থেকে পাকিস্তানের থেকে বাংলাদেশ অনেক দূর এগিয়ে আছে। তো প্রিয় দর্শক, হাড্ডাহাড্ডি একটা লড়াই হতে চলেছে পাকিস্তান এবং বাংলাদেশের ভিতরে এই ফাইনালে। তবে বাংলাদেশ সব থেকে আরও একটি বিষয় যেখানে প্লাস পয়েন্ট, সেটা হচ্ছে বাংলাদেশ এই মুহূর্তে ক্যাপ্টেন্সির দায়িত্ব পালন করছে লাকি ক্যাপ্টেন বলে খ্যাত আকবর আলী খান। দুই হাজার বিশ সালে এই আকবর আলীর হাত ধরে বাংলাদেশ সর্বপ্রথম কোনো আন্তর্জাতিক ট্রফি জিতেছিল। সেবার অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে বাংলাদেশের চ্যাম্পিয়নের পেছনে সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আকবর আলী। শুধু তাই নয়, তিনি এনসিসি ন্যাশনাল ক্রিকেট যে চ্যাম্পিয়নশিপ, সেখানেও রংপুরের হয়ে তিনি দুই হাজার তেইশ এবং চব্বিশ সেশনে দুইবার তিনি ক্যাপ্টেন্সির দায়িত্ব পালন করেছে এবং রংপুরকে চ্যাম্পিয়ন করছে করেছে। তো এদিক থেকে আকবর আলী খান একজন লাকি ক্যাপ্টেন, এটার কারণে বাংলাদেশ আরও একটু এগিয়ে থাকলো। তবে সবশেষ একটি বিষয়, মাঠে যারা ভালো পারফর্ম করবে তারাই জিতবে। পরিসংখ্যানের দিক থেকে বাংলাদেশ এগিয়ে থাকলেও পাকিস্তানও যে কোনো সময় তারা যে ঘুরে দাঁড়াতে পারে এবং বাংলাদেশকে পরাজিত করার মতন তাদেরও যে দলে সেই ক্যাপাবিলিটি আছে, এটা তারা এখনো পর্যন্ত সেই সক্ষমতা তারা সেই প্রমাণটা দেখিয়েছে। তবে প্রথমে বাংলাদেশের দলের টার্গেট থাকতে হবে মাজ সাদাকাতের উইকেটটা ছিনিয়ে নেওয়া। যদি মাজ সাদাকাতের উইকেটটা তুলে নিতে পারে তাহলে সেক্ষেত্রে পাকিস্তানের উপর একটা বাড়তি প্রেশার ক্রিয়েট করা সম্ভব হবে এবং পাকিস্তানকে চাপে রাখা সম্ভব হবে। তো প্রিয় দর্শক, আজকে রাত আটটা তিরিশ মিনিটে দোহাতে বাংলাদেশ এই ইতিহাস সৃষ্টিকারী ম্যাচে পাকিস্তানের মুখোমুখি হতে যাচ্ছে। সকলেই আমরা আশাবাদী যে বাংলাদেশ জয়লাভ করার মাধ্যমে তারা আরও একটি আন্তর্জাতিক ট্রফি তুলে ধরতে সক্ষম হবে এবং বিশ্ব ক্রিকেটে বিশ্ববাসীর সামনে বাংলাদেশের মুখ উজ্জ্বল করতে সক্ষম হবে।